স্বপ্ন যাবে বাড়ি, এরকম একটা ক্যাপশন দিয়ে বিমানে উঠেছিলেন আমাদের এই প্রবাসী ভাইটি। স্বপ্ন ঠিকই বাড়ি গিয়েছে তার, কিন্তু তার পরিবারের সদস্য আর কেউ এই দুনিয়ার পৃথিবীতে বেঁচে নাই। তার স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। মেয়ে ভেবেছিল হয়তোবা বাবা বাবা বলে ডাকবে, কিন্তু শেষ পর্যন্ত মেয়েটিও বাবাকে ডাকতে পারলো না বাবা বলে। একটি দুর্ঘটনা কেড়ে নিল সাত সাতটা তাজা প্রাণ। আসলে কি বলবো, আমাদের প্রবাসীদের কষ্ট আসলে কাউকে দেখানোর মতো না। তবে এই ভাইটির জন্য খুবই কষ্ট হচ্ছে, তার পরিবারের জন্য খুবই কষ্ট হচ্ছে। তিন বছর পর ওমান থেকে তিনি দেশে ফিরলেন তার পরিবারের সাথে দেখা করবেন বলে। পরিবারের সাথে দেখা হলো, কিন্তু শেষ দেখা হলো না। পরিবারের সাত সাতজন মানুষই সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাদেরকে, তাদের সবাইকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এই দোয়াই করি। সবাই তাদের জন্য দোয়া করবেন, যেন আমার আমার এই প্রবাসী ভাইটা ধৈর্য ধারণ করতে পারেন। একবার ভেবে দেখেন, তার জায়গায় যদি আজকে আমরা থাকতাম তাহলে আমাদের কি অবস্থা হতো। পরিবারের সাত সাতটা লোক নাই। আসলে বিষয়টা অনেক কষ্টের। তো সবাই তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করেন, আর ওই ভাইটা যেন ধৈর্য ধারণ করে ধৈর্য ধারণ করতে পারে, এই দোয়াই করি যেন উনি ধৈর্য নিয়ে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।